মিষ্টি মিথ্যা।
নাসিয়া, নাসিয়া, তুমি কি চকলেট খেয়েছো? আম্মু, আমি তো কিছু খাই নাই। আনার সামনে দিয়ে বলো। আসলে আম্মু, আমি একটু খেয়েছি। সরি আম্মু।
মিথ্যা না বলে সত্য বলা ভালো। Funny video.
যে আমার ইচ্ছে পূরণ করবে, তাকে আমি 1 লাখ টাকা দেব। তোমার কি ইচ্ছে? আমাকে 2 লাখ টাকা দিতে হবে।
ভুল শেখা। মেয়ে যখন স্কুল থেকে বাড়ি ফিরে আম্মুকে বলে,
আম্মু, আমি এক বন্ধুর ব্যাগ টানাটানি করেছি। কেন? সে আমাকে পেন্সিল দেয় নাই। পেন্সিল না দিলে টানাটানি করতে হয় না, ও জবাবে বলতে হয়।
ভদ্রভাবে চাইলে সবাই সাহায্য করে। বিনা অনুমতিতে। মেয়ে যখন না বলে মোবাইল হাতে নেয়।
তোকে ফোন কে নিতে বলেছে? আমি তো ভেবেছিলাম মোবাইল আমার বন্ধু। বন্ধুর থেকেও আগে অনুমতি নিতে হয়।
অনুমতি ছাড়া কোনো কিছু নেওয়া ঠিক নয়।